আপনারা কোথায় আসছেন?
আমরা কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে আসছেন না? কি গাড়ির জন্য আসছেন? পছন্দ কি গাড়ি?
পছন্দ যেটা হয় সেটা
পছন্দ যেটা সেটাই কিনবেন।
তবে এরকম গাড়ি
এই হিরো এইচএফ ডিলাক্স গাড়ি পছন্দ কোনটা আপনাদের? কি গাড়ির জন্য আসছেন? কিনা কি গাড়ি কেনার উদ্দেশ্যে আসছেন? ডিসকভার গাড়ি কিনবেন। এটা দেখতেছেন তো, এটা দেখতেছেন হিরো এইচএফ ডিলাক্স। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আলমডাঙ্গার হাট থেকে আপনাদের কিছু গাড়ি দেখাবো। আমার এক ভাই অনেকগুলো গাড়ি নিয়ে আসছে, প্রত্যেকটা গাড়ি আপনাদের দেখাবো, কাগজপত্রের কি অবস্থা, কত মডেলের গাড়ি, গাড়ির দাম কেমন। আশা করি অবশ্যই ভিডিওটা দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আজকের হাটে কয়টা গাড়ি নিয়ে আসছেন? 8টা গাড়ি নিয়ে আসছেন। দর্শক বন্ধুরা আজকের হাটে 8টা গাড়ি নিয়ে আসছে, প্রত্যেকটা গাড়ি আপনাদের দেখাবো, গাড়ির কাগজপত্র কি অবস্থা, কত মডেলের গাড়ি, আশা করি অবশ্যই ভিডিও দেখবেন। ভাই এটা প্রথমটা গাড়ি কি গাড়ি? এটা Apache RTR না?
অ্যাপাচি RTR
150 অ্যাপাচি RTR। কত মডেল ছিল ভাই এটা?
22-এর।
22-এর মডেল। দাম কত দিচ্ছেন?
1 লাখই ধরেন, এটি ফুল টাকার কাগজ।
1,10,000 না 1 লাখ টাকা? 1 লক্ষ টাকা। দাম দর করার সুযোগ আছে তো? দাম দর করার সুযোগ আছে।
এটা ফুল টাকার কাগজ,
এটা ফুল টাকার কাগজ না? কোন জেলার কাগজ এটা?
এটা চুয়াডাঙ্গা
চুয়াডাঙ্গা জেলার কাগজ। দর্শক বন্ধু দেখেন খুব চমৎকার একটা গাড়ি, অ্যাপাচি RTR, ফুল টাকার কাগজ, মাত্র 1 লক্ষ টাকা দাম। দাম দর করার সুযোগ আছে। ভাই তারপর এটা কি গাড়ি?
ব্যাংক 80,
এটা ডায়াং 80 গাড়ি না?
এটা কুষ্টা, এটা ফুল টাকা।
এটা কত মডেল ছিল ভাই এটা?
এটা মডেল আছে আপনার 16।
16-র মডেল, ফুল টাকার কাগজ, কুষ্টিয়া জেলার কাগজ না? দাম দিয়েছেন কত এটার?
48,000।
48,000 কিলো, 48,000 টাকা। দাম দর করার সুযোগ আছে তো? দর্শক বন্ধুরা দাম দর করার সুযোগ আছে, আপনারা চাইলে আমাদের লাইনে এসে দাম দর করে নিতে পারবেন। সামনে যাওয়া গাড়ি খুব সুন্দর একটা গাড়ি, এটা ছোট গাড়ি হলেও ভালো। ডাইং রানার না? ডাইং রানার খুব সুন্দর একটা গাড়ি। ভাই তারপর এটা কি গাড়ি? এটা হিরো হোন্ডা স্প্লেন্ডার না?
স্প্লেন্ডার প্লাস,
এটা কত মডেল ভাই?
এটা আছে 11-র মডেল,
11-র মডেল। কাগজপত্র কি অবস্থা?
কুষ্টিয়া ফুল টাকা,
কুষ্টিয়ার কাগজ, ফুল টাকার কাগজ না? দাম দিচ্ছেন কত?
55,000।
মাত্র 55,000 টাকা দাম দিচ্ছে। দর্শক বন্ধুরা দেখেন খুব সুন্দর একটা গাড়ি, মাত্র 55,000 টাকা দাম। গাড়িটা খুব চমৎকার গাড়ি, এই রিংগুলো খুব সুন্দর, চকচকা রিং। ভাই দাম দর করার সুযোগ আছে তো? ভাই তারপর এটা কি গাড়ি? এটা এটা টিভিএস মেট্রো না?
টিভিএস মেট্রো,
কত মডেল ছিল ভাই এটা?
এটা আছে 20-র মডেল,
20-এর মডেল। কাগজপত্র কি অবস্থা?
এটা হাফ টাকার কাগজ, ঝিনিদা নাম্বার।
হাফ টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার। দাম দিচ্ছেন কত এটার?
এর দাম দেওয়া হয়েছে 63,000।
মাত্র 63,000 টাকা দাম। দাম দর করার সুযোগ আছে তো?
সেলস মেল সব রানিং আছে,
এটা সেলফ আছে, কাগজ হাফ টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার। গাড়িটা গাড়ির কন্ডিশনও খুব সুন্দর, ইঞ্জিন কন্ডিশন দেখেন দর্শক বন্ধুরা, খুব চমৎকার ইঞ্জিন, ভালো। এই পর্যন্ত কত কিলো চালানো হয়েছে?
চালানো হয়েছে আপনার 22,000।
22,000 কিলো চালানো হয়েছে না? দর্শক বন্ধু দেখেন, খুব সুন্দর একটা গাড়ি, 22,000 কিলো চালানো হয়েছে। গাড়িটা খুব চমৎকার। তারপর এটা কি গাড়ি ভাই?
সিটি 100।
এটা সিটি 100 না?
1 লিটার তেলে 70 কিলো।
1 লিটার তেলে 70 প্লাস। কত মডেল ভাই এটা?
মডেল আছে 19-এর মডেল।
19-এর মডেল। কাগজপত্র কি অবস্থা?
এটাও হাফ টাকা, এটাও ঝিনে যাবে।
হাফ টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার না? দর্শক বন্ধু দেখেন, খুব চমৎকার চমৎকার গাড়ি। আপনার কয়টা গাড়ি নিয়ে 8টা নিয়ে আসছেন।
8টা।
তারপর এটা কি গাড়ি?
এইসব ডিলাক্স।
এটা এইচএফ ডিলাক্স না?
চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকা।
এটা চুয়াডাঙ্গার নাম্বার, হাফ টাকার কাগজ। কত মডেল এটা?
এটা আছে 19-এর মডেল।
19-এর মডেল। দাম দিচ্ছেন কত?
দাম হচ্ছে 80,000।
দাম দিচ্ছেন 80,000 টাকা। দাম দর করার সুযোগ আছে। দর্শক বন্ধুরা চাইলে দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর গাড়ি। তারপর এটা কি গাড়ি?
টিভিএস স্ট্রাইকার, একদম নতুন গাড়ি, 23-এর লাস্টে।
এটা টিভিএস স্ট্রাইকার, 23-এর লাস্টের মডেল না? কাগজপত্র কি অবস্থা?
এটা হচ্ছে bank showroom paper,
Showroom paper on test অবস্থায় আছে, যে কোনো জেলায় নিজের নামে করা যাবে।
জেলায়।
দাম কত দিচ্ছেন এটার?
এটার দাম 95,000।
এটা কত কিলো চালানো হচ্ছে বলতো? কত কিলো চালানো হচ্ছে বলতো?
মাত্র 6,000 কিলো।
মাত্র 6,000 কিলো চালানো হয়েছে না? ভাই আপনারা গাড়ি কি দেখতেছেন? কোথেকে আসছেন আপনারা?
আমরা এসে আমলা থেকে।
আমলা, কুষ্টিয়া আমলা। গাড়ি পছন্দ কোনটা আপনাদের? কি গাড়ির জন্য আসছেন? কি গাড়ি কেনার উদ্দেশ্যে আসছেন? ডিসকভার গাড়ি কিনবেন। এটা দেখতেছেন তো, এটা দেখতেছেন হিরো এইচএফ ডিলাক্স। দেখেন, পছন্দ হলে অবশ্যই নিতে পারবেন, দাম দর করে নিতে পারবেন। আপনারা কোথায় আসছেন?
আমরা কুষ্টিয়ার থেকে আসছি।
কুষ্টিয়া থেকে আসছেন না? কি গাড়ির জন্য আসছেন? পছন্দ কি গাড়ি?
পছন্দ যেটা হয় সেটা,
পছন্দ যেটা সেটাই কিনবেন।
তবে এরকম গাড়ি
হিরো এইচএফ ডিলাক্স।
ডিলাক্স বা হয়তো আরো যে গাড়ি আছে।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক বন্ধুরা দেখেন, আমার এক চাচা আসছে কুষ্টিয়া থেকে গাড়ি কিনতে। ওনার পছন্দ এইচএফ ডিলাক্স। তারপরেও যদি দামে বাজেটে যদি কুলাইতে হবে।
জি জি,
তা হাটে এসে কেমন লাগছে আপনার?
এই কেবলই ঢুকছি তো ভালোই তো লাগছে।
মানে পরিবেশটা কেমন লাগছে?
অনেক গাড়ি দেখার কারণে আমার ভালো লাগছে।
ভালো লাগছে না?
বহুত গাড়ি এবং ক্রেতাও মেলা, গাড়িও মেলা।
তাহলে দর্শক বন্ধুরা দেখেন, আমার চাচা আসছে, অনেক গাড়ি দেখে সেও মুগ্ধ হয়ে গেছে। আপনারাও মুগ্ধ হবেন যদি আসেন আমাদের হাটে। ভাই এটা কি গাড়ি ভাই?
ভার্সন 2।
এটা এফজেড ভার্সন 2, খুব চমৎকার একটা গাড়ি, এফজেড ভার্সন 2। কত মডেল ভাই এটা?
23-এর।
23-এর মডেল, একটা নতুন গাড়ি। কাগজপত্র কি অবস্থা?
এটা ঝুলিটা হাফ টাকার কাগজ।
8 টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার না? ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব রেডি।
স্মার্ট কার্ড এখন স্মার্ট কার্ডের টাইম হইতে পাওয়া যায় না, 15 দিন পাওয়া যাবে, 15 দিন।
টাইম হয়নি না এখন, স্মার্ট কার্ডের টাইম হয়নি। দর্শক বন্ধুরা উঠাই দিতে পারবে ওনারা। দাম কত দিচ্ছেন ভাই এটার?
এটার দাম দেওয়া হয়েছে 200।
2 লাখ, একদম সোজা 2 লাখ। দাম দরকার সুযোগ আছে তো, হালকা পাতলা দাম ছাড়া যাবে না।
হালকা পাতলা।
দর্শক বন্ধুরা দেখেন, খুব চমৎকার একটা গাড়ি। কত কিলো চালানো হয়েছে বলতো?
এটা খেলা নিতে 5,000।
5000 কিলো চালানো হয়েছে না? এই লাইনে অনেকগুলো গাড়ি, খুব সুন্দর সুন্দর গাড়ি। দর্শক বন্ধুরা দেখেন, চমৎকার চমৎকার গাড়ি আছে। প্রত্যেকটা গাড়ি দেখানো সম্ভব হবে না, যেগুলো সম্ভব হয়েছে সেগুলো দেখানো হচ্ছে।
দর্শক বন্ধুরা, গাড়ি পছন্দ হলে অবশ্যই আমার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমার ভাইয়ের, আপনাদের শোরুম আছে কোন জায়গায় ভাই শোরুম? আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা মেন বাজারের ভিতরে শোরুম না? শোরুমের নাম কি?
বৃষ্টি ইলেকট্রনিক্স। মানে আমি অন্য ব্যবসার পাশাপাশি এটা করি, বৃষ্টি ইলেকট্রনিক্স আমার।
বৃষ্টি ইলেকট্রনিক্স শোরুম, হাফিজ মোড় না?
হাফিজ মোড় বলা হয়।
আপনার মোবাইল নাম্বার বলেন।
01712 60 94 57।
01712 60 94 57 57। দর্শক বন্ধুরা, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।